বন্ধুরা সরাসরি দেখতে পাচ্ছেন চলে এসেছি দেবীমা মিউজিকের সামনে, স্থান barbaria, পূর্ব barbaria। মা রক্ষা কালী পূজার জন্য নিয়ে চলে এসেছে ইটালবেরিয়া থেকে দেবীমা মিউজিক। দেখুন বন্ধুরা, আটখানা সেট দারুণ রূপে সাজানো রয়েছে। একটি স্টেজ করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। আর বন্ধুরা দেখুন সমস্ত ফ্রেম সাজানো হচ্ছে লাইটের। দেখুন বন্ধুরা, দাদা ভাই কী লাইট আপনাদের এটা স্টেজ লাইটের নাম?
রিভু পাওয়ার,
বন্ধুরা সরাসরি পেয়ে গেছি আমাদের ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এরিয়া রিভু পাওয়ার ইলেকট্রিকের মালিক দাদা ভাইকে। দাদা ভাই আপনার নাম কি?
রিভু বাগানি।
রিভু বাগানি। তো দাদা ভাই আপনাদের যে রিভু পাওয়ার ইলেকট্রিকের বিজনেস কতদিনের?
এটা অনেকদিন বাবার বিজনেস।
বাবার বিজনেস।
হ্যাঁ, বাবার বিজনেস তো কিছু না হলে অন্তত 45 বছর তো আপ।
ও, আর তুমি কতদিন ধরে এর সাথে জড়িত আছো?
আমি তো এখানে 8 বছর আছি।
8 বছর। So hey guys, come on everyone, welcome back to my channel and page call me RD. আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং ভালো থাকারই কথা, যেহেতু তোমরা বন্ধুরা এই চ্যানেল অ্যান্ড পেজের সদস্য। বন্ধুরা আজ সরাসরি চলে এলাম পূর্ব barbaria ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এরিয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনেই চলে এসেছে দেবী মা মিউজিক ওপার বাংলা থেকে আটখানা সেটআপ নিয়ে দারুণ রূপে সাজানো হয়েছে। খানিকক্ষণের মধ্যে টুইটারের র্যাক সহ মেশিন পার্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলো ভিডিওটা স্কিপ না করে লাস্ট দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। ওকে। তো বন্ধুরা সরাসরি সামনেই দেখতে পাচ্ছেন দেবী মা মিউজিক পূর্ব barbaria, স্থান শ্রী শ্রী রক্ষা কালী পূজা উপলক্ষে নিয়ে চলে এসেছে কমিটির দাদা ভাইরা সহ বক্স লাভাররা, পাড়ার কমিটিরা। দেবী মা মিউজিক ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী স্থান। দেখুন বন্ধুরা এই স্থানে রয়েছে 1 2 3 4 5, পাঁচখানা চোঙ রয়েছে। বিভিন্ন স্টেজ লাইটের জন্য ফ্রেম যেগুলো হয় আর কি, সেগুলো এখানে রাখা রয়েছে। খানিকক্ষণের মধ্যেই ফিটিং হবে আর বৈকালবেলার দিকে হয়তো সেট আপটি চলবে। তো এখানে সমস্ত টুইটারের র্যাক রাখা রয়েছে, কমিটির দাদা ভাইরা, এলাকার দাদা ভাইরা এখানে আছে। আর সামনেই দেখতে পাচ্ছ বিশ্ব ব্লক, সে দাঁড়িয়ে আছে সমস্ত ভাইদের সাথে। তো ভাইরা এখানে দেবীমা মিউজিক এসছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
বালাজি মিউজিক এসেছিলো, দেখেছিলে? আওয়াজ শুনেছিলে?
হ্যাঁ।
নেচেছিলে?
হ্যাঁ।
আর অশোক সাউন্ডের আওয়াজ শুনেছিলে?
হ্যাঁ।
কেমন বাজিছে?
ভালো।
সব থেকে ভালো কে বাজিয়েছিল এর আগে?
এর আগে সবচেয়ে ভালো বাজিয়েছিল বালাজি।
বালাজি ভালো লেগেছিলো সব থেকে। সেই পুরনো সেট আপটা, সেই মানে উল্টানো স্পিকার, উল্টানো স্পিকার ছিল তো, ঠিক বলছি তো?
হ্যাঁ।
তোমার কেমন লেগেছিলো?
ভালো লেগেছে।
ভালো লেগেছিলো? নেচেছিলে? এবারে নাচা হবে তো? কখন নাচবে?
সন্ধেবেলা।
আমাদেরকে নাচতে দেবে তো? আর এলাকা কাঁপাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি?
ত্রিশান।
আর তোমার নাম?
প্রিয়ম হালদার।
তোমার নাম কি? আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সবাইকে বলে দাও।
Sayan Haldar. Like, share, comment, subscribe.
আর কি? ঠিক আছে, thank you. এখন বন্ধুরা একটি স্টেজ করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। আপনারা দেখতে পাচ্ছ কি কি অ্যাম্পলিফায়ার মেশিন সেটা এনেছে, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করো।
এই দেখো বাচ্চাদেরকে বোঝাচ্ছে সুব্রত ডিএইচএমসি যে কি কি থাকে এখানে।
পড়াশোনার সাথে সাথে মানে মাইক সাথে নলেজ,
মাইক সেটে সব কিছু শেখাচ্ছে, ব্যবসা করতে পারে যাতে ব্যবসা করতে পারে মাইক সেটে, তাই তো?
তো পড়াশোনা তো বেশি ভালো নয় তো আমাদের।
এখানে সরাসরি দেখতে পাচ্ছ সিএ20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট রয়েছে, 1 2 3 4, চারখানা সিএ20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট এবং সাথে দেখতে পাচ্ছেন এবিএক্সের 7000-এর মেশিন সেট। দেখুন বন্ধুরা, অর্থাৎ টেকনো প্রোর মেশিন সেট এবিএক্সের 7000-এর 1 2 3 4, চারখানা, টোটাল কিন্তু 8খানা মানে হাই পাওয়ারের মেশিন সেট যেগুলো বলে আর কি। CA20-র অ্যাম্পলিফায়ার মেশিন সেট যেগুলো বাজবে, চারটে টপ বাজবে CA20 দিয়ে আর বেস বাজবে এবিএক্সের 7000 দিয়ে, তাই চার চারখানা আটখানা, মানে চারখানা টপের জন্য রয়েছে CA20 এবং চারখানা বেসের জন্য রয়েছে এবিএক্স 7000-এর টেকনো প্রো। এবং সাথে দেখতে পাচ্ছেন আউজার মেশিন সেট এই স্থানে রয়েছে। এবং বন্ধুরা টেকনোপ্রোর আরেকটি অ্যাম্পলিফায়ার মেশিন সেট যেগুলো দিয়ে চোঙগুলো বাজবে এবং সাথে স্টেবিলাইজার রয়েছে। এখানে সুন্দরভাবে লেখা রয়েছে ডট পেটির খাম্বাতে দেবী মা মিউজিক চলে এসেছে সরাসরি। দেখুন বন্ধুরা, তো এই সমস্ত অ্যাম্পলিফায়ার মেশিন সেট দিয়ে খানিকক্ষণের মধ্যে টেস্টিং শুরু করবে দেবী মা মিউজিক। বন্ধুরা সরাসরি পেয়ে গেছি আমাদের ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এরিয়ার রিভু পাওয়ার ইলেকট্রিকের মালিক দাদা ভাইকে। দাদা ভাই, আপনার নাম কি?
রিভু বাগানি।
রিভু বাগানি। তো দাদা ভাই, আপনাদের যে রিভু পাওয়ার ইলেকট্রিকের বিজনেস কতদিনের?
এটা অনেকদিন বাবার বিজনেস। হ্যাঁ
বাবার বিজনেস মানে বহুত দিনের, বাবা বলতে পারবে ওটা ঠিক নাকি?
হ্যাঁ, বাবার বিজনেস তো কিছু না হলে অন্তত 45 বছর তো আপ।
ও, আর তোমার আন্দাজ তুমি কতদিন ধরে এর সাথে জড়িত আছো?
আমি তো এখানে 8 বছর আছি।
8 বছর ধরে জড়িত আছো। তো দাদা ভাই, তো তেমন কিছু নলেজ হয়েছে তবু এই ইলেকট্রিকের সম্বন্ধে?
অনেক নলেজ হয়েছে যেন এই ব্যবসা যেন কেউ না করে।
অনেক নলেজ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বাড়ির ব্যবসা তাই তো,
হ্যাঁ, অন্য অন্য কাজ বাজ করে ঠিক আছে, এইসব ব্যবসা করলে ঘুম থাকবে না, খাওয়া দাওয়া থাকবে না, স্নান হবে না।
থাকবে না তো বটে।
হ্যাঁ, এইসব ব্যবসা যেন কেউ না করে, অনেক উন্নতি হয়েছে নানা রকম লোকের সাথে।
ও ও, এখানে ছাড়া আর কোথায় এখন ফিল্ড হচ্ছে
এখন বাইরে কাজ খুব কম করি, বাট এখানে দাদাদের সঙ্গে চেনাশোনা বলে দাদাদের নয়।
না আপনাদের? এই মানে এখানে ছাড়া ফিল্ড কোথায় হচ্ছে?
এখানে আছে আমাদের, এতেও আছে, সামনে আরো পরপর কাজ আছে আমাদের এই রাধানগরের ভিতরে আছে।
রাধানগরের ভিতরে তমনাতে আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার হচ্ছে কি আছে অনেক আমাদের আবদালপুর, বিভিন্ন বিভিন্ন জায়গায় আছে সব, এখন সব নাম মনে করতে পারবো না।
ও ঠিক আছে দাদা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। নেক্সট ভাড়া এরপর কোথায় আছে জানা যাবে?
দেখতে হবে ওটা, ভাই দেখে ওটা।
ও ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।